এটার জন্য সে জেলাস। তোর জন্য তো অনেক কিছু আনছিল, তোর জন্য তো অনেক কিছু করেছে। মুন্না তোরে পঞ্চাশ লক্ষ টাকা খাওয়াইছে, আমরা তোমার মুন্না বিশ হাজার টাকার আমাকে একটা মেকআপ বক্স গিফট করেছে। এটা হচ্ছে ভালোবাসা, ভাই বোনের একটা ভালোবাসা। এটা তো তুই জেলাস হস কেন? তোকে যখন পঞ্চাশ লক্ষ টাকা খাওয়াইছে, তোর বাসা ভাড়া, খাওয়া থাকা, তোর বাচ্চার প্যাম্পাস, দুধ থেকে শুরু করে যখন তোরে খাওয়াইছে, তখন তো আমরা জেলাস হই নাই। এবং আমাদের প্রতি যত মামলা করেছিস, যত মামলা করেছিস সেই টাকাটাও হচ্ছে হলে মুন্না তোরে বহন করছে। মুন্নার ভুল বুঝতে পারছে, এটাই আমরা অনেক হ্যাপি, বুঝেন নাই? মুন্না সারা বাংলাদেশের সারা ঢাকায় যতটুকু পারছে মুন্না মানুষকে কুরবানির মাংস দিচ্ছে, খালি তুই ছাড়া। তাহলে বুঝ কতটুকু বেহায়া নির্লজ্জ মিথ্যাবাদী। এই জন্য তোর গায়ে তোর ঘরে এক পোটলা মাংস যায় নাই। আমার হ্যাঁ ভেড়া দেখানোর জন্য গাড়িতে উঠছে, ভেড়াটা গাড়িতে দেখায় ভেড়াটা দুশো টাকাতে ভেড়াটা ফেরত দিয়ে আসছে আপু। কারণ ও যদি মিস রুনি রুনি সরকার, আকাশ তুমি কোমায় থেকে যাও, চিন্তা করো না। আপু একটা জিনিস দেখেন, আমি যদি ভেড়া আপনার সামনে কিনতে পারি, আপনার সামনে আমি ভেড়া কিনতে পারি, গাড়িতে উঠাইতে পারি, কুরবানির সময় সাপড়ি দাঁড়াই থাকবে, ভেড়া জবাই করবে, মাংসগুলো আপনার যে বন্টন করে, দেখেন আমার যে মাংসগুলো, হ্যাঁ আমি এত এতগুলা হচ্ছে সিরিয়াল বাই সিরিয়াল পোটলা পোটলা করেছি, আমি আপনাদেরকে দেখাবো যে মানুষকে দিতে হলে কিভাবেই করতে হয়। কিন্তু আমরা কিন্তু ওটা স্টোরি করি নাই, বা শুধু আমি একটা স্টোরি করছিলাম মাংস নিয়ে, যে সবাই ঢোল বাজায় না, সবাই ঢোল বাজায় না। মুন্নার মুন্নার বর্ষার যে বাচ্চা জারিফ, এটা কি সত্যি ছিল? সেটা কখনোই সত্যি ছিল না। এটা শুধু মুন্নাকে ইমোশনাল করা, ব্ল্যাকমেল করা, যে জারিফের কথা বললে মুন্না বুঝতে পারবে যে আমি হালকা পাতলা হলেও সাপির সাথে মিশছি, বর্ষা প্রেগনেন্ট হতেও পারে। এটার জন্য মুন্নাকে ইমোশনাল ব্ল্যাকমেল করার জন্য এ কথা বলছে। তার পেটে তো কোনো জারিফ ছিলই না। সাপ্রির পেটে যদি জারিফ থাকতো, আজকে সাপ্রি এই পর্যায়ে থাকতো, এতক্ষণ মুন্নার বাংলাদেশে, মুন্নার বউয়ের বাড়িতে, নারায়ণগঞ্জে, গাজীপুরে তোলপাড় করে সারা বাংলাদেশ তোলপাড় করে দিত, যদি ওই ফালতু মহিলা, ওই মিথ্যাবাদী মহিলা পেটে জারিফ থাকতো। একটা কথা মনে রাখেন, বাচ্চা কিন্তু চাইলেই আল্লাহ দেয় না, আর চাইলেই মানুষ নষ্ট করতে পারে না। যে মহিলা একটা জারিফের কথা বলে ইমোশনাল ব্ল্যাকমেল করতে চায় মুন্নাকে, সেই মহিলার পেটে জারিফ থাকলে তাহলে কি হইতো আপনারা আপনারাই বলেন। রুনি সরকার আপু, আপনি যে এগুলো বলতেছেন, এখন বর্ষা যদি আপনার লাইভ দেখে যে জায়গায় মনে করেন খাসি ভেড়া জবাই দিবে, ওই জায়গায় গিয়ে দাঁড়িয়ে একটা ভিডিও করে ভিডিও করে তাহলে সে বলবে কুরবানি দিছি, তাহলে তো আমরা বিশ্বাস করবো। আপনি কুরবানি দিচ্ছেন আপু, এটা বিশ্বাস। দেখেন আমি কুরবানি দিছি, এটা বিশ্বাস। ও কুরবানি দিছে কিনা এটা আমরা বিশ্বাস করবো না। কারণ দেখেন, আমি একটা গরু, আমি যদি একটা গরু কুরবানি দিতাম আপু, তাহলে কিন্তু আমি বাসার নিচে গরুর গায়ে হাত দিয়া গরুকে খড় খাওয়ায় একটা ছবি পোস্ট করতাম, তাই না?
এখন যদি আমি চারটা লোকের সাথে ভাগ দিয়ে একটা কুরবানি দেই, তাহলে কি আমি ওখানে কুরবানির ছবিটা পোস্ট করব? কখনোই না। কারণ নিজের যেটা পুরোটা থাকে, এটার এটা খুশি বা ভালোবাসা এটা অন্যরকমই থাকে। কারণ সবকিছু ঢোল বাজায়া হয় না আপু। যেখানে আমি যদি একটা ব্যাংকের মধ্যে পয়সা ফালাই দেখবেন বাজে, আর যদি আমি এক হাজার পাঁচশো টাকা নোট ফালাই দেখবেন বাজে না। তাহলে এটা বুঝতে হবে যে ভরা কলস বাজে কম। আপনি ভেড়া কিনলেন, আপনি গাড়ির মধ্যে উঠাইলেন, আপনি জবা করলেন না কেন? কারণ মানে কি, তার বাবার খাওয়ার জন্য? তাও তো জবা করে দেখাবে। যে যে ব্রয়লার মুরগি দেখাইতে পারে, যে পাঙ্গাস মাছ দেখাইতে পারে, আমাদের জীবনে আমাদের বাসায় না হলে বিশ কেজি মাংস আপনারা যে বিড়ালের পাঁচ কেজি আলাদা, আমার বাচ্চা তো ব্রয়লার মুরগি ছাড়া খায় না, তাহলে কোন জীবনে আমরা ব্রয়লার মুরগি কিনতে গিয়ে ভিডিও করলাম দেখেন তো? আপনার আমার কমেন্ট দেখে আমি নিজেই হাসতে হাসতে শেষ, আমি নিজেও হাসতেছি। আপু আপনার কমেন্টসটা অনেক বেশি ভালো লেগেছে। ওটাই হয়েছে কি যে ভেড়ালাকে দুই তিনশো টাকা দিয়েছে, দিয়ে গাড়িতে উঠাইয়া লাইফটা শেষ করে ভেড়াটা দিয়ে আসছে। যে নিজের শোনেন, নারী তার সতীত্ব নিয়ে কখনোই মিথ্যা বলে না। একটা নারীর পেটে যদি একজনের বাচ্চা আসে, সে নারী কিন্তু জানে যে সে বাচ্চার মা কে। আপনি দশ জন ছেলেও যদি তার স্বামীর দাবি করে, তাহলে কিন্তু সে নিজে বলে দেয় এই বাচ্চাটা কার। তো যারই পেটে না আসতেই একটা মেয়ে নির্লজ্জ বেহায়ার মতো কি বলছে, মুন্নার সন্তান আমার পেটে। তার মানে আপনাদেরকে কি বুঝাইছে যে মুন্নার সাথে আমার মেলামেশা হয়েছে, এটা বোঝানোর জন্যই আপনাদেরকে বলছে জারিফ তার পেটে। আসলে কোনো জারিফ তার পেটে ছিল না, বুঝেন নাই? কোনো জারিফ তার পেটে ছিল না। আল্লাহ দেখে কে মিথ্যা বলে আর কে সত্য বলে। আচ্ছা, এত কান্না করার কি দরকার আছে সাপড়ির, আমি এটাই বুঝি না। আমি নেক্সট ঈদে মুন্না দা ব্রোকে একটা কথা বলবো যে নেক্সট ঈদে কিছু দেন না দেন, সাপড়িকে একটা মেকআপ বক্স কিনে সাপড়ির বাসায় কুরিয়ার করে পাঠিয়ে দিবেন। এটাই আমার মুন্না দা ব্রোর কাছে রিকোয়েস্ট। সাপড়ির চোখে কি দিছে আপু, ওর চোখ লাল কান্না করলে? এটা ফিল্টার, আপনি দেখবেন আপু একটু ফিল্টার। আর আপনিও যদি টিকটকে ভিডিও করতে চান, আপনি একটু লেবু কাইটা, হ্যাঁ একটু লেবু লেবু কাইটা যদি এক ফোঁটা দুই ফোঁটা লেবুর রস দেন, তাহলে দেখবেন আপনার চোখটা লাল হবে, পানি আসবে। আমি বলতেই পানি এসে গেছে, কিন্তু এটা চোখের ক্ষতি। হ্যাঁ, আপনি পেঁয়াজ, একটু পেঁয়াজের হালকা একটু কাইটা এরকম করবেন, দেখবেন লাল হবে। আর সবসময় লেবুর রস দিবেন। কিন্তু আমরা তো ওরকম সিনেমা বানানোর অভিনয় করতে পারি না। আমি এখন আপনাকে দেখাইতে পারি, দেখাইতে পারলে বাকি লাইভ আর করতে পারবো না, চোখ দিয়ে পানি পড়তেই থাকবে। এর আগে যে ফিল্টার, এই ফিল্টারে কিন্তু আমরাও ভিডিও করি, দেখবেন চোখের এটুকু দিয়ে একটু লাল মনে হবে যে আপনাকে মারলে যেরকম, এটা ফিল্টার, চোখ লাল করার এটা ফিল্টার। আমরা যখন দেখবেন যে টিকটক করি, দেখবেন চোখে লেন্স পরি নাই, কিন্তু চোখে লেন্স পরা আসে, আসলে ফিল্টার দিয়ে এটাই অনেক কিছু করছে। রাইট আপুর না, আপুর পেটেও জারিফ, ওই আপুর পেটে জারিফ, ওই আপুর পেটে কখনোই না, ওটা তো মিথ্যা বলছে, খারাপ বলে নেই।
ফারহানা, আমি খালি চিন্তা করি ওই মেয়েটার থেকে কি শিখতেছে ওর বাচ্চা দুইটা, বাচ্চা দুটো ওই রকমই, বাচ্চা মেয়ের পারমিশন নিয়ে নিয়ে তার মা বিয়ে করে, বুঝেন নাই? যখন আমি শোনেন, আমার ভাই একশোটা বিয়ে করলেও আমার কোনো আফসোস ছিল না, আমার ভাই থেকে আমি আলাদা থাকতাম। হ্যাঁ, ও যখনই আমাদের বাসায় আসছিল আপু, তখনই বলছে যে উম যারা আমাদের তো বাসায় থাকার জন্য একটা গার্ডিয়ান লাগবে, আকাশকে নিয়ে যাই, আকাশ এই বাসা ছেড়ে দে, ও বোনের সাথে থাকতে পারবি না। তখনই আমি বলছিলাম যে এটা ভাই বোনের সম্পর্ক নষ্ট করে দেওয়া, বুঝেন নাই? তখনই আমি বুঝতে পারছিলাম এই মহিলা কি ধরনের। আমি আমি দুই মাস কোনো কথা বলিনি। তারপরে আকাশকে আমি অনেক অনেক হুশ করে দিয়েছি আপু, অনেক আপুরা, আপা আমার যে কলিজার আপুরা, আমি অনেক হুশ করে দিয়েছি। শেষে আকাশ আমাকেই মানে রিলেশন ব্রেকআপ, সাপড়িকে ছাড়ে নাই। আজকে সে নিজেই বুঝতেছে যে সাপড়ি কি ছিল, বুঝেন নাই? ওর মেয়ের, ওর যারা নিজেই গরিব, বাপে গরিব, হ্যাঁ নিজেই কে কার সন্তান হে নিজেও কইতে পারে না, বাপ আর একটা জন্ম হয়েছে আরেক ঘরে আইসা, হে নিজেই বড়লোকই ভাব দেখায়, যে বড়লোক তার সে পছন্দ, বুঝেন নাই? গরিব পছন্দ না। আকাশ গরিব ছিল দেখে যারা পাপা স্বীকৃতি পায় নাই, মুন্নার টাকা যার যার টাকা, এরা আবার পাপা স্বীকৃতি পায়, বুঝেন নাই? এটা হচ্ছে হলে দুনিয়া, মা যেমন মেয়েও তেমন, মেয়ের মেয়ের সম্মতি নিয়েই সে এগুলো করে। না হলে আপনার একটা মেয়ে, আপনার মেয়ে তেরো চোদ্দ বছর বয়স, তার সামনে আপনি লাইভে এসে বললেন যে মুন্নার সন্তান আমার পেটে। হ্যাঁ, একবার আকাশ ভাতার লাং মানে ঘরের মধ্যে খালি ঘোরপাক খাচ্ছে যে মুন্নার সন্তান আমার পেটে, আকাশের বিয়া স্বীকৃতি, তারপর আকাশের বাসা থাকছে, মেয়ে নিজেই সেই বাসা থেকে গেছে, তারপরে আবার ফের মুন্নার বাচ্চা। তার মানে কি একটা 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 সাবালিকাই, চোদ্দ বছর তেরো বছরের একটা মেয়ে সাবালিকাই, তার সামনে আপনি কিভাবে বলবেন যে মুন্নার বাচ্চা আমার পেটে? তার মানে কি ওই যে লাউ ঐক্য দুই, সবাই এক। সানজিদা পারমিন, আল্লাহ জানে বর্ষার মেয়ে যারা কয়টা বিয়ে করবে, আল্লাহই জানে। সানু সানা জান্নাত মাত্র পোস্ট করলো ওনাকে হসপিটালে নেওয়া হচ্ছে, হসপিটালে নেওয়া হচ্ছে, ওই যে মুন্না বা কুরবানির মাংস দেয় নাই এই জন্য। মুন্না দুইটা গরু কুরবানি দিছে, তিনটা ছাগল কুরবানি দিছে, এখন ছাগলের কুরবানির মাংসও দেয় নাই, ওর বাবা ছাগল খাইতে ভালোবাসে এটার মাংস দেয় নাই, বর্ষার মেয়ে গরু খাইতে ভালোবাসে, আহ মুন্না দা ব্রো এক পোটলা মাংস দেয় না। আমি বলছিলাম দা মুন্না দা ব্রো এক পোটলা গরুর মাংস দিবেন, বলে মাফ করে দেন, ফকিরনিরে দিব, রাস্তার মিসকিনরে দিব, তা ওর নাম নিয়েন না, বুঝেন নাই? হীরা ওনার পাপ ভারী হয়েছে, তাই আল্লাহ ওনাকে শাস্তি হিসেবে অসম্মান দিয়েছে। সে বলে এত অসম্মান। আপনার কথাতে একটা কথা মনে করলে দেখেন, নায়িকা তানিন সুভা, আমরা একদিন দেখি আর দুই দিন দেখি, তার মৃত্যুর জন্য বাংলার মানুষ হাত তুলে দোয়া করতেছে যে আল্লাহ তাকে ফেলে দাও তার দুটো সন্তানের জন্য। মানুষ দিনের পর দিন দেখেন হসপিটালে দাঁড়ায় আছে। আমি কালকে খেতে বসে যে মৃত্যুর পোস্টটা দেখছি, আমার খাবার বন্ধ হয়ে গেছে। আমি দৌড়ে আমার ভাইয়ের কাছে গেছি যে ভাই দেখ তো এটা সত্য কিনা।
দেখেন একটা মানুষ একটা মানুষ শুধু মৃত্যুর পোস্ট আসছে, সে আইসিইউতে ব্রেন স্ট্রোক করছে, এক বাংলার মানুষ হাত তুলে তার জন্য দোয়া করতেছে। আর বাংলার মানুষের একটা সাপড়ি আছে যে মরার পোস্ট দিলে সবাই আলহামদুলিল্লাহ লেখে, আমিন লেখে, আলহামদুলিল্লাহ লেখে, এটা নিয়ে রোস্ট করে। বুঝেন আপনি? ওই মহিলা নিজে পোস্ট করে হাসপাতালে আমার মারা গেছে, এটা আবার মারা গেছে, হাসপাতালে আবার মারা গেছে। তাহলে তাহলে বুঝেন তানিশ তানিন সুভার জন্য বাংলার মানুষ এমন কোন এমন কোন আইডি থেকে দেখেন পোস্ট বাকি নাই। সাধারণ মানুষ থেকে মিডিয়ার মানুষ থেকে শুরু করে যত সাংবাদিক আল্লাহর কাছে দোয়া চাইতেছে তানিন এর জীবনের জন্য। কত মানুষের দোয়া, তানিন তো সবার ভালো করে নাই, তাই না? তাহলে দেখেন একটা মানুষকে বাঁচানোর জন্য, একটা মানুষের জীবনের জন্য মানুষ কত হাত তুলতেছে। আর একটা সাপড়ি আছে বাংলার মধ্যে যার মৃত্যুতে সবাই বলে আলহামদুলিল্লাহ। তাহলে বোঝেন ভালো আর খারাপের মধ্যে কতটুকু পার্থক্য। আঞ্জুম আঞ্জুমান স্বপ্না, আপনার কথায় একমত। একটা দশ বছরের সব বোঝে। একটা দশ বছরের মেয়েরা আপু তেরো বছর হিসাব হিসাব করে দেখেন, তেরো বছর, দুই হাজার তেরোতে যদি জন্ম হয়, এটা পঁচিশ সাল, দেখেন আপনি কত বছর হয়। শুধু তেরো বছর না, এই যুগের পাঁচ বছর চার বছরের বাচ্চা সব বোঝে। আপনি একটা তিন বছর চার বছরের মেয়ের সামনে একটা আপনার পার্সোনাল কথা বলতে পারবেন না, বুঝেন? ওই ছেড়ি মাঠ থেকেও দশ বছরের বেশি ধরবে অনেক। একবার আকাশ নিবিড়কে ধর্ষণ মামলা দেয় বিয়ে প্রমাণ করার জন্য, আরেকবার হচ্ছে মুন্নার জারিফ তার পেটে। কত বড় নির্লজ্জ বেহায়া, কোনটার মামলা করতে চায় সে? আমাকে মেকআপ দিয়েছে, আপনাকে মেকআপ দিয়েছে, এই শোকে হসপিটালে যাইতেছে, রাইট আপু? আমাকে মেকআপের জন্য আর মুন্না কুরবানির মাংস দিল না কেন, এটার জন্যই। আর মেইন কথা হচ্ছে মুন্না দা ব্রো আমাকে মেকআপ বক্স দিয়েছে কাতার থেকে, এটার জন্যই হসপিটালে। এখন হসপিটালে একটু পরে পোস্ট করবে যে সাপরি ব্রেন স্ট্রোক করেছে। তারপরে কালকে সকালে আপনারা যখন গালাগালি করবেন, তারপরে কালকে দুপুরবেলা এসে বলবে যে আমার মোবাইলের অ্যাডমিন ছিল আকাশ নিবিড়, আকাশ নিবিড় আমার মরার পোস্ট করেছে। বুঝছেন আপু? আমরা এগুলো সিনেমা দেখতে দেখতে অসুস্থ হয়ে গেছি। আমার মোবাইল থেকে আমার ভাই একটা পোস্ট করতে পারে না, আমার পাসওয়ার্ড আমার ভাই জানে না। আমি এই মুহূর্তে মরে গেলে আমার আমার মোবাইলের পাসওয়ার্ড আমার বড় ভাই, সে জানে না। তাহলে ওই সাপড়ির মোবাইলের পাসওয়ার্ড আকাশ জানে। এই যে মরে যাবে বর্ষা আইসিইউতে, ব্রেনে স্ট্রোক করছে, ব্রেনে তিনটা রিং বসাইছে। আমরা সারা জীবন দেখেছি হার্টে রিং বসাই, আর ওর ব্রেনে রিং বসাইছে। তারপরে হচ্ছে আপু মারা গেছে, Borsha Chowdhury মারা গেছে, তার দুই ঘন্টা পরে এসে বলছে যে আকাশ নিবিড় আমার পেজ থেকে এই পোস্ট দিয়েছে। এখন আমাকে মুন্না মেকআপ কিনে দিয়েছে ঈদের উপহার হিসেবে, এটা ভালোবাসা ছিল, ঈদের উপহার হিসেবে আমাকে মুন্না মেকআপ কিনে দিয়েছে। এই শোকে সাপরি ব্রেন স্ট্রোক করেছে, এখন সাপরি হসপিটালে যাবে। কালকে দেখবেন এটা আকাশ পোস্ট করেছে মুন্নাকে হসপিটালে বিল দেওয়ার জন্য। মুন্না হসপিটালে বিল দিব না মুন্না হসপিটালের পাশে যাবো, মুন্নারে দেখা নিমুন, তুই হসপিটালে যা আর মুন্নার নামে মামলা দে, যা মুন্নার নামে মামলা দে আর হসপিটালে যা। এখন মুন্নারে দিয়ে তোরে মামলা করাবো মানহানির মামলা, যে তুই যে বলছিস মুন্নার বাচ্চা পেটে রিপোর্ট পজিটিভ ছিল, এই রিপোর্ট তোকে দেখাইতে হবে। আর মুন্নার পারমিশন ছাড়া তুই ভিডিও পোস্ট করস না, এটার এটার জন্য তুই রেডি থাক। তুই এই মেকআপ নিয়ে হসপিটালে যাস, কোমায় যাস, ট্রমাটাইজড, তোর তোর মানুষের হার্টে হচ্ছে রিং পরায়, আর তোর হচ্ছে ব্রেনে রিং পরায় না, এবার ব্রেনে তোর বালব বসাইবো, যেন তোর যে ব্রেনের বালব বসাইলে ওইটা দিয়ে যেন চোখ তুই বেশি বেশি দেখতে পারিস, বুঝছ নাই? মনা মাহা লাইফ, ওনাকে ছাড়া আপনার আর কোনো কথা পান না, কেমনে পাবো? ঈদ মোবারক আপু, নাকি ওনাকে দিয়ে আপনার পিজ পেজে রিচ বাড়ান? ঈদ মোবারক আপু, গরু মাংস মনে হয় খাইতে পারেন নাই, গরু মাংস খান। ওনাকে দিয়ে আমার পেজে রিচ বাড়াইতে হবে না, উনি গাড়ির মধ্যে বসে নামাজ পড়ে, ওই নামাজের ভাগি আপনিও একটু হন, বুঝেন নাই? যাক দেখেন আপনাদের মাঝে এতগুলো কমেন্টস এর মধ্যে একটা বর্ষার ফ্যান আসছে, ওই হসপিটালে নিতেছে তো, মানে মেকআপ দেখে তারও শরীর জ্বলতাছে, হয়তোবা কুরবানির মাংস খায় নাই, মনটা খারাপ। ইসমতারা ওরে আল্লাহ আবারও ব্রেনে রিং পরাবে নাকি ভাই, ওর কয়টা ব্রেন? না না এবার ব্রেনে রিং না আপু, এবার এবার হচ্ছে যে ব্রেনের বাল্ব আছে একটা বাল্ব, যেটা দেখবেন হচ্ছে হলে আলো দেয়। আমরা যেটা হচ্ছে হলে ড্রেসিং টেবিলের সাথে দেখবেন এতটুকু টুকু বাল্ব আমরা ড্রেসিং টেবিলের সাথে সাজায় রাখি, ওইটা বসাবেন। আপনি যে ওনার নামে এগুলো বললেন, আপনার নামে মামলা হবে না আপু? আমি মামলা খাইতে রেডি রেডি রেডি। ঈদ মোবারক। গরু মাংস খাইতে পারেন নাই, বর্ষা ভেড়ার মাংস দেয় নাই মনে হয়, তাই না? যাক দেখেন না বর্ষার একটা ফ্যাক আইডি বাইর হইছে, মানে সে আমার লাইভ দেখবেই, বুঝেন নাই? সে আমার লাইভ দেখবেই। একটা একটা আইডি এতগুলো কমেন্টস এর মধ্যে, এই দুইশো তিনশো কমেন্টস এর মধ্যে একটা কমেন্ট বর্ষার আসছে, বুঝেন নাই? মাহা আহ, কোরবানির মাংস খান আপু, ভেড়ার মাংস খান, বুদ্ধি বাড়বে। আমি মামলার ভয়ে গরুর মাংস খামু না আর। আচ্ছা, মামলার ভয়ে আর গরুর মাংস খাইতাম না আপু। হ্যাঁ, আমরা মামলার ভয়ে ঘরের মধ্যে বসে আছি। আমরা আমরা নামাজ পড়ছি, নামাজ পড়ছি, বুঝেন নাই? নামাজের অজু কইরা সাপরি লাইভে এসে সবাই দেখাবে আর দুই দিন পরে।
আমি কয়লা আবার একটু জায়গার মধ্যে রিং পরালে ভালো হইতো না, সুন্দর লাগতো দেখতে। এটাই ঠিক। আপুরা সবাইকে ঈদ মোবারক। আপুরা সবাইরা নিজের যত্ন নিবেন। আর হচ্ছে কে গাড়ির মধ্যে বসে হচ্ছে নামাজের, মানে গাড়ির মধ্যে বসে নামাজ পড়ে, আপনি বড় বড় জায়গায় দেখবেন হচ্ছে হচ্ছে যে লং ড্রাইভে যে গাড়িগুলো যায়, এরকম গাড়ির মধ্যেও যে ট্রেনের মধ্যে নামাজ পড়তে গেলে মানুষ নামাজ পড়ে অজু করে নামাজে যায়। সে আপনাদের মাঝে হিজাব নিয়ে এসে <clears throat> মিথ্যা বললো, এরপর হচ্ছে হলে নামাজ নিয়ে মিথ্যা বললো, এটার বিচার আপনারাই করবেন, বুঝেন নাই? আপু এই ফেক আইডিটা ব্লক করেন। হ্যাঁ ওটা ফেক আইডি, আমি তো আপনাকে বলছিলাম যে ও আমার লাইভ দেখতেছে। বর্ষা সোমা আক্তার, ওই যে ভেড়াটা তো জব করে নাই, হ্যাঁ এটার জন্যই চলে আসছে। যাই হোক আপুরা ভালো থাকবেন, আপনারাই বিচার করবেন কে সঠিক আর কে ভুল। আপনাদের মাঝে হিজাব নিয়ে যে এটা করছে, হিজাব নিয়ে হিজাবকে অসম্মান করছে, এখন দেখেন গাড়ির মধ্যে নামাজ নিয়ে কোরআন নিয়ে অসম্মান করতেছে। আসলে তার পাপটা এত বেশি ভারী হয়ে গেছে, বুঝছেন, তার পাপটা এত বেশি ভারী হয়ে গেছে যেন আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, এই সিচুয়েশনে পড়ে গেছে। বর্ষা সব কিছুইতেই শুধু ওয়াশরুমে গেলে ভিডিও ছাড়ে না আপু, প্রিয়াঙ্কা শুধু ওয়াশরুমে গেলে ভিডিও ছাড়ে না, আর হে ভেড়া কিনলো জব করলো না। যাক হচ্ছে আপনারা আমার লাইফ থেকে বের হন, আমি বিদায় নেই। আপনারা সবাই ভালো করে জানাবেন যে মুন্না আমাকে যে মেকআপ আনছে, মেকআপের জন্য আবার ব্রেন স্ট্রোক করেছে, এই ব্রেন স্ট্রোকের জন্য একটু আগে কান্না করে ভিডিও ছাড়ছে। হ্যাঁ এখন নাকি পোস্ট দিছে হসপিটালে যাচ্ছে, একটু পরে দেখেন ব্রেনের মধ্যে হচ্ছে রিং বসাইছিল, এখন হচ্ছে বালক বসাবে। আল্লাহ মুন্নার জন্য, মুন্না আমাকে মেকআপ দিছে আর গরু মাংসের জন্য সেই স্ট্রোক করেছে, তাহলে বোঝেন।